আসসালামু আলাইকুম, ডিইপিজেড গার্মেন্টসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গার্মেন্টস রেডিমেড আইটেম হোলসেলে দেশে এবং দেশের বাইরে বিক্রি করে থাকি। আমাদের হাউসে প্রায় দশ থেকে বারো ধরনের বাচ্চাদের প্রোডাক্ট এবং বড়দের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এগুলো বাচ্চাদের T shirt, Maggi T shirt, এছাড়াও বাচ্চাদের half pant, Maggi T shirt, T shirt set, গার্লসের frock, টাইস ইত্যাদি বিভিন্ন ধরনের আইটেম আপনারা আমাদের হাউসে পাবেন। আমাদের সাইজ গ্রুপটা হচ্ছে এক দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত বেশিরভাগ প্রোডাক্ট থাকে। তারপরে আপনার অ্যাডাল্ট গ্রুপ এবং লেডিসের টি শার্ট, এছাড়া অন্যান্য আইটেমও আছে। এগুলো গার্লসের টপস, এই টপসগুলো দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। যারা শিপমেন্ট করে থাকেন তারা লট আকারে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের হাউসে প্রায় ত্রিশ হাজারের উপরে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা স্টাইলের পাঁচ হাজার দশ হাজার পিস পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। এগুলো টেরি হাফ প্যান্ট, গার্লসের ফ্রক ইত্যাদি বিভিন্ন ধরনের আইটেম হাউসে পাবেন। হ্যাঁ, তো ভিডিওর মাধ্যমে যে আইটেম যার পছন্দ হবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অন্যান্য প্রোডাক্টের পিকচারও আপনাদেরকে দিয়ে দিব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে। তো যার যে প্রোডাক্ট লাগে আমাদের সরাসরি ফোন করবেন বা আমাদের হাউসে এসেও নিতে পারবেন। আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে বাইপাইল আশুলিয়া। এগুলো বয়েজের টি শার্ট, বয়েজ গার্লসের দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে বাইপাইল আশুলিয়া, বগাবাড়ি বসুন্ধরা রোড, টাঙ্গাইল স্কুলের পাশে। বয়েজ গার্লসের টি শার্ট, টপ, সেট ইত্যাদি বিভিন্ন ধরনের নিটের আইটেমগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এগুলো কিডসের টি শার্ট, স্ন্যাপ বাটন করা আছে। যারা শিপমেন্টের জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন অথবা যারা হোলসেল করেন বা শোরুমে বিক্রি করেন, ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন কম প্রাইসের ভিতরে, তারা আমাদের থেকে নিতে পারেন। এগুলো টেরি হাফ প্যান্ট, এছাড়াও নিটের হাফ প্যান্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বয়েজ গার্লসের। এগুলো হচ্ছে বাচ্চাদের সেট, অল ওভার প্রিন্টের সেট। এগুলো দুই বছর থেকে আট বছর পর্যন্ত ওয়ান অন পলি এবং কালার ওয়াইজ রেশিও করা থাকে। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের রেশিও করা। তো যার যে প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট দিয়ে থাকি অথবা হাউসে এসেও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।